তোর বসে তো একটা মাছ ধরলো না।
ধরবো কেমন, আমি তো তোমারই বেসতে।
বাপ রে বাপ, জীবনে তোর নাকি আমি কোনো কথা দিতে পারলাম না।
ও কাকা কাকা, কোনে গেলা তুমি? তাড়াতাড়ি আও।
ওই কি কস, এত চিল্লাস কে?
সিলানি বাইরে তাড়াতাড়ি হই না যাও।
এই কি রে এত চিল্লাস?
দাও গা, মানসে বসে দে কত উড়ি করে মাছ মারতেছে।
ও এই কথা, আমি আর ভাবছি না জানি কি হয়েছে। কেন মাছ মারতাছে, কোনে মাছ মারতাছে?
কেরানি দুনিয়ার মানসে মাছ মারতেছে, দাও গা।
দেহ আছে কোনে মাছ মারতাছে হেঁটে কস নাকি আগে?
কোনে আবার নদীতে।
দূর বাদ দে, ওই আজ আমি মাছ মারার টাইম নেই আমার।
হ্যাঁ তুমি তা করবে গে, তুমি মাছের তলে হয়ে থাকো গা।
বুঝোস না কে, মাছ তো আমি মারা হেরুম, কিন্তু বসিতে যে মাছ মারা গেলে যে কে চাইতেন নাকি, ওই কেসের কথা মনে হইলে আমার কেমন জানে নাকি।
হায় রে ঢঙ্গ তোমার, আজকাল মাছ মারতে কেসা লাগে না, ময়দা দিলেই না হয়ে যাগা।
তাই নি ময়দা তো বসে বেতন যা
হ্যাঁ ময়দা দিয়ে তো ফায়দা বেশি।
তেলে নু যাই, আজকে মাছ মেরে একবার বিনাশ করে দেবো। তুই এক কাম কর, ঘরে যে ময়দা নিয়ে আয় আর পাইলাটা একটু বড় দিকে আনিস।
বড় বেলা আনুম, অবদে উমনি কিরম মাছ মারার।
আরে বল, একটা ছাত্রীও নিয়ে আইস।
অবা আনতাছি, তাড়াতাড়ি ন যায়, মাইনষের বোন মাছ মারা হয়ে গেল গা।
হ্যাঁ যাই, এ চড়ি খুলে কেন? বাবারে রোদ দিছে রে, আর নদীর বাড়ি এত দূর না। ওই তুই ছাত্রী উঠাস নাকি? ছাত্রী কি হুদে আনছত?
না এখন সাতটি ফুড়াম না, আইতের গেলে ফুড়াম নি।
কে আন পড়াবি নাকি?
এখন একটু রোদ লাগতেছে দে, ঝুঁকে ঝুঁকে যেতেছ। আর যদি এখন ছাত্তি পড়ায় সে সঙ্গে না তুমি লাইলে যাবে।
হাই রে, তুই যে কত বুদ্ধি করস রে।
ধরা বেশি রোদ লাগলে পাইলে মাথায় দাও।
দে আইলাই মাথায় নিয়ে চল, তো হারাই নুছে।
যাইকা আমার তো ভালো হইলো, কষ্ট করার লাগলো না।
ওই খুব না লেকচার মারলি, নদীর পাড়ে বলে দুনিয়ার মানুষ একজনও তো দেখি না।
হ্যাঁ মানুষ তোমার নিকে বয়া থাকবো, ঠিক মতন মাছ মেরা বেঁধতে গেছি গা।
তেলের দেরি করে যাবো না, তাড়াতাড়ি বসে পাতি নো। কে রে আরিফুল, মাছ ধরে না কে? মাছ মনে আঙ্গ দিকে শরমাইতেছে।
ধরবো একটু দেরি করো,
না আমার আর সহ্য হইতেছে না।
বসে দিয়ে মাছ মারলে একটু ধৈর্য ধরে নাই, বুঝছো কি?
দূর ধৈর্য ধরলে তাই কি, মাছ ধরতে কিন্তু এত টাইম লাগে না।
সময় তো লাগে না, মাছ মারবার গেলে মুস লাগে মুস।
হুম মুছ লাগে, তোর বসে তো একটা মাছ ধরলো না।
ধরবো কেমন, আমি তো তোমারই বেসতে,
বাপ রে বাপ, জীবনে তোর নাকি আমি কোনো কথা দিতে পারলাম না।
তোমার তো কম দেরো না।
কি কইলি? আমি তাই রে
ওইসে আমি বেশি কথা কয় না, কথা কইলে মাছের ডরাই।
হবো কইলাম না, দেখি মাছ ধরে নিহি।
কাকা আমার বসিতে টিপ দিছে গো।
তাই নি? দিদি আমার কাছে দে, আমার কাছে দে।
না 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 তুমি ধরো না, তুমি ধরলে মাছ দেবো গা।
হবো ধরলাম না, তুই উঠা।
আমি তোমার কইলাম দেখুনি বড় মাছ লাগছে।
হবো দেহমনি উঠা, কিরম বড় মাছ লাগছে। হাসায় বড় মাছ লাগছে রে। কে রে, তাজা মাছ ধরা বাদে হুটকি মাছ ধরলো কে?
হাসাই তো নদীর থেকে উটকি মাছ উঠলো কে?
ঘটনা কি?
কাকা যে রতি সাল রোদের ঠেলাইবন মাছ হুটকে গেছিল গা।
এই রোদের মধ্যে বয়ে বয়ে হুটকি মাছ মারো, বুঝতে যাম গা।
আমারটাই তাও হুটকি মাছ ধরলো, তোমারটাই তো তাও ধরলো না।
তাহলে তুই বয়ে বয়ে হুটকি মাছ মারে, আমি বাড়তে গেলাম গা।
আমরা নং পরে মুভিস না, নদীর পারে একলাই বয়ে মাছ মারো, আমিও যামগা।